সারা জীবন মেয়োনিজ বানালাম কাঁচা ডিম দিয়ে, আর এখন নাকি সবাই বলে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করা যায়। এটা যদি সত্যি হয় তাহলে সত্যি সত্যি একটা ইতিহাস সৃষ্টি হবে। এই রেসিপিটি যে বানিয়েছে তাকে যদি সামনে পেতাম, বাকিটা ভিডিও শেষে বলবো। তো সারা জীবন তো মেয়োনিজ সবাই বানিয়েছেন কাঁচা ডিম দিয়ে, আমিও বানিয়েছি সেরকম। কাঁচা ডিমের মেয়োনিজ খেতে যদিও মজা, কিন্তু মনের মধ্যে কেমন যেন একটা খুঁতখুঁত থাকতো, ইস কাঁচা ডিম খাচ্ছি, আবার এর মধ্যে কাঁচা ডিমের মধ্যে এত বেশি তেল ব্যবহার করা লাগতো, আর এটাতে নাকি তেল একদম কম লাগে। তো ভাবলাম এটা যদি সত্যি হয় তাহলে আর কখনো কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করবো না, সিদ্ধ ডিম দিয়ে করব। তো ওই যে সবার কথা মতো আমিও ট্রাই করতে চলে আসলাম, দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিলাম, এটাকে সুন্দর করে সিলে এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন একটা স্লাইস মানে এক চা চামচ একটু বেশি হবে লেবুর রস দিয়ে দিলাম। তারপরে তিন চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। এরপরে দিয়ে দিব দুই চা চামচ চিনি। চিনিটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি জাস্ট দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর আগে কিন্তু এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিতাম একটা ডিমের সাথে, ভাবা যায় তেল আর তেল। এবার হচ্ছে এটাকে একটু ব্লেন্ড করে নিলাম। একটু ব্লেন্ড করে নেওয়ার পর অবস্থাটা ঠিক এমন হয়েছে। এই মেয়োনিজে কিন্তু একটু পানি ব্যবহার করা লাগে। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। তারপরে ডিম একটা দেখে এক সাইডে আস্ত হয়ে আছে, এটাকে একটু ভেঙে দিলাম। আর এখানে পানি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। আপনি যদি একটু পাতলা টাইপের মেয়োনিজ করতে চান তাহলে একটু পানিটা বাড়িয়ে দিবেন। তো এই যে আবারও হচ্ছে সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো ফাইনাল লুক দেখে তো আপনাদের চোখ পুরো ছানা বড়া হয়ে যাবে, যেটা আমার হয়েছে। মানে এটা কি করে সম্ভব যে সিদ্ধ ডিম দিয়ে যে এত সুন্দর মেয়োনিজ। আপনি যদি ওই যে আবারও বললাম, যদি একটু পাতলাটে টাইপের খেতে চান তাহলে কিন্তু একটু পানিটা বাড়িয়ে দিবেন। যেহেতু আমি প্রথম দিন করেছি পানিটা বেশি একটা দিনে, তার মানে এটা খুবই একেবারে ঘন, মানে দেখেন অবস্থাটা কীরকম হয়েছে। আর এটা খেতে তো এত মজার হয়েছে কি বলবো আর। মানে এটা আগের ম্যাও মানে আগে কাঁচা ডিমের মেয়োনিজ তো কোনো কিছুর সাথে খেতাম, এমনি খেতাম না, কখনো মুখে দিতাম না, মানে ওই রুচিটাই হতো না। আর এটা আমি আঙ্গুল দিয়ে যে কয়বার খেয়ে নিয়েছি কি আর বলবো, মানে এত সুন্দর। আর এটা থিকনেসটা দেখেছেন কত সুন্দর, মানে আর একটু পানি ব্যবহার করলে একটু আর একটু পাতলা টাইপের হতো। তেল এটার মধ্যে সবচাইতে বড় কথা হচ্ছে ডিমটা কাঁচা না, আর হচ্ছে তেলটা কম লেগেছে। আর এটা খেতে অসাধারণ হয়েছে। ওই যে বললাম এই রেসিপি যে শুরু মানে প্রথম বানিয়েছে তাকে যদি পেতাম তাকে একেবারে সেলুট জানাতাম আর সালাম দিতাম, বলতাম ভাই এরকম ইউনিক রেসিপি আরও আরও আমাদের জন্য তৈরি করে দেবেন যাতে আমরা সবাই উপকৃত হই। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।